মাথা মাথা দিয়ে সবাইকে ভক্তি করিয়েছি।
আগা, আগাও।
বলো মোদি জিন্দাবাদ।
এদিকে, এদিকে তাকাও, এদিকে।
অমিত শাহ জিন্দাবাদ।
অমিত শাহ জিন্দাবাদ।
হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ।
হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ।
যোগী আদিত্যনাথ।
সামাজিক মাধ্যমে অরুচিকর পোস্ট শেয়ার করায় সংখ্যালঘু ব্যবসায়ীকে ঘিরে বিক্ষোভ। দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী ও দুই রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে অরুচিকর পোস্ট শেয়ার করায় সংখ্যালঘু স্বর্ণকারকে ঘিরে বিক্ষোভ আলিপুরদুয়ার জেলার বারোবিশায়। বহিরাগত ওই সংখ্যালঘু ব্যবসায়ীকে কান ধরে উঠবোস এবং ক্ষমা চাওয়ানোর ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। কাশ্মীরে জঙ্গি হানা, পাকিস্তানের সঙ্গে উত্তেজনার আবহে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে করা এক কুরুচিকর পোস্ট শেয়ার করায় এদিন ক্ষোভ প্রকাশ করে স্থানীয় বাসিন্দারা এবং বাসিন্দাদের পাশে দাঁড়ান বিজেপির নেতাকর্মীরাও। স্থানীয়দের আরও অভিযোগ, খোকন মল্লিক নামে ওই সংখ্যালঘু ব্যক্তি বাংলাদেশে পালা বদলের সময় যখন শেখ হাসিনা ভারতে চলে আসেন, তখন মোদী ও হাসিনাকে নিয়ে আবারও নোংরা একটি পোস্ট করেছিলেন। তখন স্থানীয়রা তাকে এই ধরনের পোস্ট করতে মানা করে, কিন্তু তারপরেও তিনি ফের এই ধরনের ঘটনা ঘটান। শনিবার দুপুরে ওই ব্যক্তিকে ঘিরে ধরে স্থানীয় মানুষরা। প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী ও দুই রাজ্যের মুখ্যমন্ত্রীর ছবির সামনে ক্ষমা চাওয়ানো ভুল স্বীকার করান তাকে দিয়ে। ঘটনার খবর পেয়ে বারোবিশা ফাঁড়ির পুলিশ এসে ওই ব্যক্তিকে তুলে নিয়ে যায়। এদিকে চাপের মুখে সামাজিক মাধ্যমে ভাইরাল ভিডিও নিজের ফেসবুক পেজ থেকে মুছে দেন বিজেপি নেতা। আলিপুরদুয়ার কুমারগ্রাম থেকে নিমাই চাঁদের রিপোর্ট, BCN Bangla.
গতকাল সন্ধ্যায় আমি জানতে পারি, আমি ভারতীয় জনতা পার্টির একজন আলিপুরদুয়ার জেলার সম্পাদক, আমি পার্টি অফিসে ছিলাম। সেই সময় আমার কাছে একটা ফোন আসে যে একটা ছেলে একটা পোস্ট করে। তা আমি বললাম প্রথমে যাচাই করে দেখিনি, যাচাই করে দেখলাম হ্যাঁ সত্যি খোকন মল্লিক লেখা। আমি এসে কাল কথা বলি, কাল প্রাকৃতিক দুর্যোগ ছিল, সেই সময় আর বিশেষ কথা হয়নি। আজকে এসছি আমরা। এই খোকন মল্লিক ছেলে একটা ছবি পোস্ট করেছে, ছবিটা আপনাকে দেখিয়েছি। ওয়েসিস পাঁচটা কুকুরকে ধরে দাঁড়িয়ে আছে।
ওবেসি।
ওবেসি পাঁচটা কুকুরকে ধরে দাঁড়িয়ে আছে। তার কুকুরগুলোর মাথার মধ্যে নরেন্দ্র মোদী, অমিত শাহ, হিমন্ত বিশ্ব শর্মা এবং যোগীর ছবি লাগানো। আমি যখন এই ভাইকে জিজ্ঞেস করলাম তোমার নাম কি, বলে আমার নাম খোকন মল্লিক। খোকন মল্লিক বলতে আমি জিজ্ঞেস করি কোন মল্লিক, বলে আমি সংখ্যালঘু মোহামেডান। তারপর ওকে আমি বললাম তুমি এই এলাকায় থেকে, এখানে সংখ্যাগুরু এলাকা, এই সংখ্যাগুরু এলাকা সনাতনীদের এলাকায় তুমি থেকে কর্ম করে খাচ্ছ, তুমি কেন এই ধরনের পোস্ট করলে? তার বিরোধিতা করি। আজকে এলাকার আপামর সনাতনী যারা ভাই বন্ধুরা রয়েছে সবাই একত্রিত হয়েছে, তার বিরোধিতা করছি। তাকে দিয়ে আজকে আমাদের দেশের প্রধানমন্ত্রী, গৃহমন্ত্রী, আসামের মুখ্যমন্ত্রী, ইউপির মুখ্যমন্ত্রীকে তাকে দিয়ে ভক্তি করিয়ে, তাকে দিয়ে স্লোগান দিয়ে, তাকে দিয়ে ভারত মাতা কি জয় বলিয়ে এবং পাকিস্তান মুর্দাবাদ বলিয়ে তারপর আমাদের আজকে এখানে শেষ করলাম। ও এখন এখানে কান ধরে উঠবস করেছে। ও কথা দিয়েছে সবার সামনে যে আগামী 15 দিনের মধ্যে এই এলাকার থেকে, এই সংখ্যাগুরু এলাকার থেকে, এই এলাকার থেকে সে তার ব্যবসা নিয়ে এবং তার যা আছে সয় সম্পত্তি সেটাকে গুটিয়ে নিয়ে তার নিজের জায়গায় হুগলি ডিস্ট্রিক্টে চলে যাবে। আমরা সেই অপেক্ষায় আছি। আর এই যে পাকিস্তানি মনোভাব, কিংবা আমি আগেও বলেছিলাম, এই মানে মুসলিমরা সন্ত্রাসবাদী হয় না, কিন্তু যখন সন্ত্রাসবাদী ধরা পড়ে তখন কেন সেই সন্ত্রাসবাদীরা মুসলিম বেরোয়? আজকে এই মনোভাব থাকার জন্য আজকে সমাজের এই পরিস্থিতি। আমরা তো হিন্দু, আমরা তো তার উপর কোনো আঘাত করিনি। আজকে পারতাম, তার স্ত্রী তার ছেলে দাঁড়িয়ে আছে, আমরা তাদেরকে এখানে মারধর করতে, আমরা তো তা করিনি, কারণ আমাদের ধৈর্য আছে, আমাদের রক্ত হিন্দু, আমরা হিন্দুর সন্তান, আমরা সনাতনী, তাই ধৈর্য নিয়ে আছি। আগামী দিনে যেখানে এই ধরনের ঘটনা ঘটবে আমরা জনগণ সনাতনীরা সব জায়গায় প্রোটেস্ট করব, তার বিরোধিতা করব।
ওনাকে কি পুলিশের হাতে তুলে দেবেন?
পুলিশ, আমি নিজে প্রশাসনকে ডেকেছি, বড়বাবুকে, বড়বাবুর সাথে কথা বলে বড়বাবুর হাতে তুলে দিব বলতে আমি চাই না ওকে গ্রেপ্তার করতে, কিন্তু 15 দিনের মধ্যে যে এখান থেকে বিতাড়িত হবে তার দায়িত্ব প্রশাসনকে নিতে হবে। প্রশাসন কি ব্যবস্থা নেবে প্রশাসন করবে।
আপনার নাম? তুমি ভারতে থাকো, ভারতের প্রধানমন্ত্রীর সম্বন্ধে এই ধরনের চিন্তা ভাবনা রাখো?
না না, আমি ফেসবুক এরকম তুলতেছিলাম না, ওইখানে আঙুল টেপে গেছে।
কেন করলে এই কাজটা?
আমি ক্ষমাও চেয়ে নিয়েছি কালকে, এটা ডিলিট করে ক্ষমাও চেয়ে নিয়েছি।
তারপরে আজকে কি হলো এখন?
আজকে সবার সামনে ক্ষমা চাইলাম। আর অমিত শাহ প্রধানমন্ত্রী, তারপরে যোগী আদিত্যনাথ, এনাদের কাছে ক্ষমা চাইছি। আর কোনোদিন আমার হবে না।
এই যে কাশ্মীরে জঙ্গি হানা হলো, এই ব্যাপারটাকে কিভাবে দেখছো তুমি?
আমি এটা খবরই জানতাম না। আমি দোকানে কাজ করি সারাদিন, এই একটু একটু ফাঁকে তাহলে মোবাইল দেখি।
ওবিসি তোর বাপ লাগে? বাপ লাগে ওবিসি তোর?
পাকিস্তান আর বাংলাদেশ সম্পর্কে কি ধারণা?
এটা আমার মধ্যে কোনো কিছুই না। আমার ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, এইটাই আমি চাই।
কি নাম তোমার?
আমার নাম খোকন মল্লিক।